আচ্ছা, তো দেখো এবার ওই চ্যাপ্টারই তোমার নেক্সট পার্ট হচ্ছে তড়িৎ তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সেটা কয় প্রকার? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা একটু বই থেকেও ডিটেলসের সংজ্ঞাটা ভালো করে লিখে নেবে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এবার হচ্ছে কয় প্রকার? এক নম্বর তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, দু নম্বর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো আমি ভিডিওটা তোমাদের ছোট করার জন্য কথাগুলো কিন্তু খুব স্পিডে বলি, প্রত্যেকটা ভিডিওতেই দেখবে ভিডিওগুলো ছোট করার জন্য, যাতে তোমাদের ইন্টারেস্টও থাকে, তোমাদের ধৈর্য অভাব না হয়, প্লাস তোমাদের একটা নেটের সমস্যা থাকে, সবাই তো এক্ষুনি এতটা নেট ফোনে তোমাদের নাও থাকতে পারে, তো সেই জন্য যাতে ভিডিওগুলো যত সম্ভব সম্ভব ছোট করা যায় আমি তার জন্য কিন্তু কথাগুলো একটু স্পিডে বলি, বা এমনিই আমি একটু কথা স্পিডে বলি। তো একই কথা আমি বারবার এখানে রিপিট করছি না, স্পিডে বলছি না যাতে ভিডিওটা ছোট হয়। তোমরা কিন্তু প্রত্যেকটা কথার আমার গুরুত্ব দিয়ে ভালো করে শুনবে, দরকার হলে ভিডিওটা পজ করে তোমরা বারবার একটা কথা দেখে নেবে আমি কি বলতে চাইছি, ভালো করে এটা কিন্তু বুঝে নেবে। আর প্রত্যেকটা লাইন প্রত্যেকটা কিছু যা বোর্ডে করাচ্ছি পরপর পরপর প্রত্যেকটা খাতায় নোট করে নেবে, তাহলে তোমাদের ক্লাস নোটের মতো সেটা রেডিও হয়ে যাবে, প্লাস ডিটেলসে তোমরা জিনিসটা বুঝতেও পারবে। তার সঙ্গে আমি প্রত্যেকটা চ্যাপ্টার কোশ্চেনও অ্যাটাচ করে দেবো, সেই কোশ্চেনগুলো ধরে ধরে তোমরা বই থেকে উত্তর খুঁজে সেগুলো রেডি করবে, তাহলে দেখবে কোনো চ্যাপ্টার সম্পর্কে তোমাদের পরীক্ষাতে কোনো সমস্যা তো হবে না। দেখো তো এবার কথা হচ্ছে যে প্রশ্ন, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তাহলে কাকে বলে, উদাহরণ দাও, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। তীব্র তড়িৎ বিশ্লেষ্য মানে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা খুব বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করবে। কি করে তড়িৎ পরিবহন করবে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে আধান তো বয়ে নিয়ে যায় মুক্ত আয়নগুলো, তার মানে এরা খুব বেশি পরিমাণে আয়নে বিয়োজিত হয়েছে। তাহলে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো তোমার জলীয় দ্রবণে বা বিগলিত অবস্থায় সম্পূর্ণরূপে আয়নে বিয়োজিত হয়, ফলে তাদের তড়িৎ পরিবহনের মাত্রা খুব বেশি, তারা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। উদাহরণ কি? উদাহরণ H C L, H N O three, H two S O four, এরকম আরও সব আছে, তোমরা বই থেকে দেখে নেবে। দু নম্বর হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? তাহলে যারা জলীয় দ্রবণে খুব কম সংখ্যক আয়নে বিয়োজিত হবে, ফলে তাদের তড়িৎ পরিবহনের মাত্রাটা খুব কম, তাহলে তারা হবে তোমার মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। উদাহরণ N H four O H, H C double H, এরকম বিভিন্ন আছে, সব বইয়ে দেখবে। এবার আমি একটা কথা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম বারবার বারবার, মুক্ত ইলেকট্রন। তো ম্যাম বলছেন ম্যাম মুক্ত ইলেকট্রন সেটা কি? তো মুক্ত ইলেকট্রন দেখো, আমরা জানি যে এরকম একটা পরমাণুর গঠনে কেন্দ্রে বসে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কে মাঝ নিউক্লিয়াস কি কি দিয়ে তৈরি? প্রোটন আর নিউট্রন, সেই জন্য আমি লিখেছি দেখো পি আর এন। তো তার বাইরে বিভিন্ন কক্ষপথে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়। তো প্রথম কক্ষটা হচ্ছে তোমার কে কক্ষ, পরের কক্ষটা এল কক্ষ, তারপরে হচ্ছে এম কক্ষ, এরকম পরপর পরপর আরো কক্ষ আছে। তো আমি তুমি মনে করো যে কোনো একটা লিথিয়াম পরমাণুর কথা আমি যদি নিই, তাহলে লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে তিন।
তাহলে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন থাকতে পারে সর্বাধিক, দ্বিতীয় কক্ষে আটটা ইলেকট্রন। তো মনে করো লিথিয়ামের যদি তিনটে তোমার পরমাণু ক্রমাঙ্ক তিন হয়, মানে তিনটে যদি ইলেকট্রন থাকে, তাহলে প্রথম কক্ষে কটা থাকবে? দুটো। তাহলে আমি প্রথম কক্ষে দুটো ইলেকট্রনকে দেখিয়ে দিলাম। তাহলে পরের ইলেকট্রনটা সে কোন কক্ষে যাবে? সে তখন চলে যাবে এল কক্ষে, পরের কক্ষে। এখানে যে আট লিখেছি সেটা অন্য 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 পরমাণুর জন্য, পরেরটার জন্য। তো শুধু লিথিয়ামের জন্য পরেরটাতে মানে এল কক্ষে তোমার একটা ইলেকট্রন আছে। তাহলে তখন সেই একটা ইলেকট্রন মানে লাস্টের যে ইলেকট্রনটা যেটা বাইরের কক্ষে থাকছে সেটা হচ্ছে তোমার মুক্ত ইলেকট্রন। এবার তুমি সোডিয়ামের কথা ভাবো, সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে এগারো, মানে তার মধ্যে এগারোটা ইলেকট্রন। তো প্রথম কক্ষে দুটো ইলেকট্রন, তারপরের কক্ষে আটটা, এখনো দেখো একটা বাকি থাকে, সেটা চলে যাবে লাস্ট কক্ষে। দেখো প্রথম কক্ষে দুটো, পরের কক্ষে আটটা, আটটা দুটো দশটা হয়ে গেল, একটা ইলেকট্রন সে চলে গেল তখন এম কক্ষে। তাহলে এখানে তোমার লিথিয়ামের কোনো এম কক্ষ দরকার হয়নি, কারণ তারা ইলেকট্রনই ছিল না। তাহলে এর জন্য সর্ববহিস্থ কক্ষ হলো এল কক্ষ, সেখানে একটি ইলেকট্রন হলো একটা, সেটাই হচ্ছে তার মুক্ত ইলেকট্রন। সোডিয়ামের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষ হলো এম, সেখানে একটা ইলেকট্রন, তাহলে এর মুক্ত ইলেকট্রন তখন এই একটা ইলেকট্রন, এটা কিন্তু তখন আর মুক্ত ইলেকট্রন নয়। তাহলে মুক্ত ইলেকট্রন হলো কোনো একটা পরমাণুর সর্ববহিস্থ কক্ষে, মানে সব থেকে বাইরের কক্ষে, নিউক্লিয়াস থেকে সব থেকে দূরে যে কক্ষটা আছে সেখানে যে ইলেকট্রনগুলো বসে আছে সেটা হচ্ছে তোমার মুক্ত ইলেকট্রন। মানে নিউক্লিয়াসটার কাছে যে যত থাকবে নিউক্লিয়াস তাকে তত বেশি আকর্ষণ বলে টানবে, নিউক্লিয়াস থেকে যত দূরে যাবে তার উপর আকর্ষণ বল কম, আকর্ষণ বল নিউক্লিয়াসের আকর্ষণ বল কম মানে সে ফ্রি, সে চলাচল করতে পারবে, যাও তুমি যেখানে ইচ্ছে ঘুরে বেড়াও, আর সে ফ্রি মতো আধান নিয়ে চলাচল করবে, কারেন্ট বহন করবে। তো তারা হচ্ছে মুক্ত ইলেকট্রন। বোঝা গেল? তো এইটুকুই হচ্ছে তোমার মুক্ত ইলেকট্রনের ধারণা। আমি ডিটেলস আর বেশি বললাম না। এরপরে আমি তড়িৎ পরিবহন কিভাবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থরা করে, তড়িৎ পরিবহনের পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি, সেগুলো ডিটেলসে পরের ভিডিওতে বলবো। ওকে, ঠিক আছে, তোমরা বুঝলে কিনা আমাকে জানাও, আর কিছু তোমাদের অসুবিধা থাকলে, কিছু জানানোর থাকলে সেটা বলো। ওকে।